হ্যালো।
হ্যালো।
সঞ্জীব দাস কইতাছেন?
হ হ।
আপনার না নাম্বারটা সেভ আছে লিয়ে কইতাছি। আপনি কি হসপিটালে কোনো ইয়েতে আছেননি দায়িত্বে?
হসপিটালের স্টাফ আর কি আমি।
ও,
কে কইতাছেন?
আমি রিপোর্টার সুমন কইতাছি। হ্যাঁ, আপনারা এখানে এই 3:30টার থেকে অক্ষণ পর্যন্ত কোনো ডাক্তার নাই?
বলেন। না না, নাই।
তাহলে এটা ওখানে যদি ইনস্ট্যান্ট নলুয়াতে কোনো প্রবলেম হয়, ইন কেস অফ এনি ইয়েতে, তাহলে ওই ক্ষেত্রে স্টেপ কিতা নেবেন আপনারা?
হুম। স্টেপ আমরা কি করতাম কোন, আমরা তো ডাক্তার না, আমরা তো ডাক্তার প্রেসক্রিপশনে আমরা পেশেন্টের ওষুধ টষুধ বা ইঞ্জেকশন স্যালাইন সব কিছু দিতে আছি। কোন ডাক্তার না, এটা আমরা অথরিটি জানাইছি।
হ্যাঁ, তাহলে কি নলুয়াতে আজকে রাত্রে যদি কোনো প্রবলেম হয় তাহলে ডাক্তারের কোনো সার্ভিস পাইতো না এমন নাকি?
এমন হইতে আছে তো।
ইডার লিগা আপনারা কোনো কথা কইতাছেন না? না।
না না, এটা তো আমরা এমওআইসি আছে, এমওআইসি ছুটিতে গেছে, আমরা এমওআইসি জানাইছি। হ্যাঁ।
হ্যাঁ, সঞ্জীব স্যার তো এখন ওইখানে গেছে, তাইনে তাইনে পার্সোনাল ইয়েতে গেছে। এছাড়া কোনো একজন ম্যাম আসেনি আজকে ডিউটিতে?
না, ম্যাম ম্যাম কালকে অর্ডার, ম্যামে যে অর্ডার দিয়েছিল কালকে শেষ হয়েছে, বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তবুও ম্যামে ওই আরেকজন যে ডাক্তার অর্ডার করছিল, তাই না, আইবো আইবো কইয়া কালকে রাত, কালকে সারাদিনও আইছে না।
হুম।
আজকে ম্যামে আজকে সারাদিনও চালাইছে।
কে কে কোন ডাক্তার আইবে আইব কে?
চারটে। দীপক মিত্র।
কোনখান থেকে আইব তাই?
না, তাই কালকের থেকে আসার কথা।
আচ্ছা বুঝছি, মানে জয়েন করছেন আর কি অন।
জয়েন করছে না, হ্যাঁ।
কোন কোন পিএসসি থেকে আইব তাই?
তাই চোত্তাগুলো পেয়েছি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোত্তা খোলার থেকে।
হুম হুম।
দীপক মিত্র।
দীপক মিত্র।
মানে তাই কালকেও আইছে না আজকেও আইছে না অন?
আজকে আইছে না, এখন বুদ্ধি আইছে না আর কি।
তো এক্ষণে তাইলে নলুয়াবাসী যারা আছে তাদের সিকিউরিটি কিতা কি, কেমনে কিতা করবো?
না, এটা তো আমরাও সমস্যা ভুগতেছি, আমরা তো চিন্তা করতেছি।
হেলথ সার্ভিস কি পাইবো?
না, এটা তো আমরাও ভুগতেছি, আমরা তো সমস্যা আছি। এমনকি আমিও অন ডিউটিতে আছি এখন 8টা অব্দি।
তাহলে দাদা এই ওখানে এই বিপদের সময় মানুষ তো স্বাভাবিকভাবেই তো হসপিটালের দিকেই দৌড়াইবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা জানি।
তাহলে এই ক্ষেত্রে ডিপার্টমেন্টের ভূমিকা কিছু নেই?
হসপিটাল তো ইমার্জেন্সি ক্ষেত্রে না।
তাই তো।
তো না,
ওখানে যে হসপিটাল পরিষেবা যে নিব, ওই ক্ষেত্রে তো মানুষ আয়া হয় বইয়া থাকুন লাগবো, নাহলে কিটা করবো আমি, মানে আপনারা ওখানে কি করতে পারবো?
ও তো এটাই তো আমরা চিন্তা করতেছি, মানে ইমার্জেন্সি ক্ষেত্রে কি করানো যাবে এখন। হয় আমরা রেশন পাঠাতে হইব, নাইলে বিলোনি পাঠাতে হবে, এছাড়া আমরা কোনো।
বারবার নলুয়ার থেকে ফোন আইতাছে, নানান দিক থেকে ফোন আইতাছে যে নলুয়াতে ইনস্ট্যান্ট কোনো ডাক্তার নাই, যদি কোনো জায়গাতে কোনো প্রবলেম হয় অক্ষণে তাহলে হেলথ সার্ভিস দেওয়ার মতো কোনো ডাক্তার নাই। এটা কি সত্যি?
না না, সত্যি সত্যি নেই। এখন অব্দি 7টা বাজে, এখন অব্দি নাই।
7টা অবধি নেই?
না, সেই 3:30টা থেকে।
মানে আপনি ওইখানে অন ডিউটিতে আছেন অলরেডি? এরপর
আমি 2টার থেকে ডিউটিতে আছি।
আপনি কি পোস্টে আছেন আপনি?
আমি জিডিএ পোস্টে আছি।
আচ্ছা, দুর্ভাগ্যজনক।
মানে বিশেষ একটা ইয়ে আর কি।
তো এই ক্ষেত্রে সিএমও স্যার মানে ইনচার্জ সিএমও সুব্রত বাবু কিছু জানেন না?
সেটুকু জানাইছি আমাদের মহিষী সুব্রত বাবু জানায়।
হ্যাঁ।
মানে এসডিএমও কে ফোন করেছিল, এসডিএমও ফোন রিসিভ করে না।
হ্যাঁ,
তারপরে আপনার ইয়ে সিএমও কে আমাদের মহিষী জানিয়েছে।
সিএমও স্যার মানে সিএমও ইনচার্জ সুব্রত বাবুরও জানাইছে না?
হুম হুম হুম।
ওখানে কোনো রকমের পদক্ষেপ নাই?
না, কোনো মানে ইয়ে পাইছি না এখনো।
দুঃখজনক দাদা।
অবশ্যই দাদা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ দাদা ফোন করার জন্য।
হুম হুম।